হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কখনো পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজদা দুজ্জ খেরো নদী যেন বয় রাতেরা ধারে ধরা সে যে ধাতের হয় নদী যেন বয় ছলনার হাছনি যতই ডাকুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লার ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না যে ইমানে প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য নে কথা বলে না যে ইমান প্রয়োজনে জলে ওঠে না যে ইমান সত্য নে কথা বলে না যে ইমান বাস্তবে নাই যে ইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক যে ইমান দিন কায়ে আন্দোলনের ধার ধারে না যে ইমান লেবাস ধারি কোরআন হাদিস তাও পড়ে না যে ইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় আছে না নাই কিশোরগঞ্জে নাই মনে হয় তখন না আছে বন্ডামে আছে লাল সালো গায়ে দিয়ে রাখে আছে যে ইমান হাজার নামে মাজার করে কামায়। যে ইমান সিরকিয়াতে আমাল করে ভীত না হয় যে ইমান নাই যে ইমান বাস্তবে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলি কি করে তারে বলি কি করে তারে বলো ইমানে তোমারি জন্য মন কাঁদে আখি কাঁদে ভুবন কাঁদে শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে তোমারি জন্য মন কাঁদে ভুবন কাঁদে শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে কত ব্যথা কত জ্বালা ছোয়েছো যে তুমি তোমারি খুনে লাল তায় ভূমি ফের সায় চায় শাস্তি রহ কুম লো মাদে প্রাণে তে হসে হে আল্লাহ দয়া করো এ তাই ফেবাশি ওরা চিনে তো আমি যে মোহাম্মদ হৃদয়ে মোহাম্মদ আল্লাহ না মেরে রে জি কে বেজারা কাছে প্রিয় তারা আল্লাহর কাছে প্রিয় যারা জান্নাতে প্রবেশ করবে তারা জোরলা তোমারি জন্য মন কা দে ভুবন কা শুধু বেদনা সে বাসা বাঁধে তোমারি জন্ম মন কাঁদে ভুবন কাঁদে শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে কত ব্যথা কত জ্বালা শয়েছ যে তুমি তোমার খুনে লাল তাই ফের ভূমি फेरिश्ता एशे चै शास्ती रहो कुम लोहो माख मोहम्माद प्राने हसेरा ए अल्ला दया करो ए ताइफ बाशी ওরা আমি যে চেন হৃদয়ে মহাম্ম যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না পড়েন সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু ভুলে যায় না আল্লারে প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজ রয় দু চোখে নদী যেন বয় ছলনার হাত ছানি যতই আসুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় তৌহিদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম বলো মোহাম্মদের না আল্লাহর নাম জপলে বুঝতে পারি অল্ রি কলম বলো মোহাম্মদ এর না ওই না রশি ধরে ওই না ভেলায় ভালায় ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আর সেরে মুকাম বল মোহাম্মদের নাম পড়েন তৌহি দেরি মুর্শিদমার মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহ কালাম বলো মোহাম্মদের নাম আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা মির হামজা খোবাই আল্লাহর কাছে ছিল অতি প্রিয় সামিল করে নিও আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নি